তো নমস্কার বন্ধুরা, Dj Sunanta Vlogs YouTube channel এবং ফেসবুক পেজের আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে welcome. তো আজকে বন্ধুরা চলে এলাম উত্তর গোবিন্দপুর স্কুল মাঠে, আর যেখানে বন্ধুরা কিন্তু পিকনিক উপলক্ষেই চলে এসেছে বোলবম সাউন্ডের 10 পিস বক্স। তো বোলবম সাউন্ড এখানে কেমন কি রেজাল্ট হয় এবং কেমন প্রেসার দিয়ে বাজায় পুরোটাই কিন্তু ফুটিয়ে তুলবো আমার এই ব্লগটির মাধ্যমে। তো অবশ্যই সবাই শেষ পর্যন্ত ব্লগ ভিডিওটি দেখবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলে এলাম উত্তর গোবিন্দপুর স্কুল মাঠে সামনে, আর সামনেই দেখতে পাচ্ছেন কিন্তু বাজছে বোলবম সাউন্ডের বক্স, আর বোলবম সাউন্ড নিয়ে চলে এসেছে কিন্তু তার 10 পিস বক্স। তো সামনে কিন্তু মাঠের মধ্যে রাখা রয়েছে বক্সটা, সেখানে রয়েছে। আর তো অবশ্যই সামনে গিয়ে দেখানোর চেষ্টা করছি কেমন রূপে চলে এসেছে বোলবম সাউন্ড। সামনেই রয়েছে বক্স, তো এই মাঠের মধ্যে কিন্তু বসানো রয়েছে 10 পিস বক্স। এখানেই দেখতে পাচ্ছেন রয়েছে কিন্তু বোলবম সাউন্ডের বক্স, আর এখানে কিন্তু 4টি বেস এবং 6টি কিন্তু মিড রয়েছে। আর মিডে দেখতে পাচ্ছেন কিন্তু 4টি করে স্পিকার রয়েছে। আর এই দুটো কিন্তু সম্ভবত নতুন রয়েছে, যেহেতু দেখতে পাচ্ছেন রং কিন্তু করা নেই। আর এই যে দুটি ক্যাবিনেট, নতুন ক্যাবিনেট কিন্তু চলে আসছে সিএস ক্যাবিনেট সেন্টার থেকে, মানে চিত্তশ্রী ক্যাবিনেট সেন্টার থেকে। আর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু দু পিস রয়েছে, আরো দু পিস ফোরের মিড কিন্তু রয়েছে, এবং এই ধারেও কিন্তু দু পিস রয়েছে। তবে এই চারটি যে মিড রয়েছে এগুলি কোন ক্যাবিনেট থেকে তৈরি করা হয়েছে সেটা জানা নাই, তবে এই দুটি কিন্তু উল্লেখ রয়েছে সিএস ক্যাবিনেট। আর তলায় যে চারখানা বেস রয়েছে এগুলি কিন্তু তৈরি করা হয়েছে টিসি বক্স ক্যাবিনেট সেন্টার থেকে, অবশ্যই দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার লেখা রয়েছে, অবশ্যই দেখুন। আর ওপরেও কিন্তু সিএস ক্যাবিনেট সেন্টারের অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারটা দেখুন, ওপরে লেখা রয়েছে। আর চারটে বেস কিন্তু তৈরি করা হয়েছে টিসি ক্যাবিনেট সেন্টার থেকে, আর 10 পিস বক্সের সাথে কিন্তু চলে এসেছে এই উত্তর গোবিন্দপুরে বোলবম সাউন্ড। আর চারপাশ দিয়ে কিন্তু টুইটার র্যাক দিয়ে সাজিয়েছে।
এখানে কিন্তু রাখা রয়েছে বোলবম সাউন্ডের মেশিন সেটআপ। তো অবশ্যই দেখাই বোলবম সাউন্ড কি কি মেশিন সেটআপ ব্যবহার করছে। তো এইদিকে দেখতে পাচ্ছেন কিন্তু পরপর চারখানা স্টেবিলাইজার রয়েছে এবং এইদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন কিন্তু টুইটার র্যাক বাজানোর মেশিন রয়েছে, ওপরে প্রোটেক রয়েছে, স্ট্রেঞ্জার রয়েছে এবং আউজার বিভিন্ন amplifiers রয়েছে।
আপনাদের সবাইকে জানাই পাথরবেড়িয়া থেকে বোলবম সাউন্ডের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। বোলবম সাউন্ড যখন আসছে তখন তো সবাইকেই নাচতেই হবে। Welcome to Bolbom sound.
আর তলায় দেখতে পাচ্ছেন কিন্তু রয়েছে স্ট্রেঞ্জারের 4K পরপর তিনখানা। আর এখানে রয়েছে ডট পেটি প্রেসার বোর্ড। আর এখানে দেখতে পাচ্ছেন রয়েছে সাউন্ড স্ট্রেঞ্জারের CA12 এবং CA18। আর তলায় দেখতে পাচ্ছেন রয়েছে কিন্তু থান্ডার TD 10,000-এর একটি মেশিন। আর ওপরে কিন্তু র্যাক বাজানোর দু পিস মেশিন রয়েছে। আর এখানে অপারেটর দাদাভাই রয়েছেন, এই একজন রয়েছে, কিন্তু এইদিকে আরেকজন রয়েছে।
Welcome to Bolbom sound.
দাদা, এখানে এসে কেমন লাগছে? এখানে এসে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। আর এরপরে নেক্সট ফিল কোথায়? হালকা
এরপর সামনে আছে,
সামনে আছে, তাই তো?
এই সামনে, সামনে পাড়া,
সামনে। আর কদিনের জন্য ভাড়া হয়েছে?
দুদিনের জন্য।
দুদিনের জন্য। আজ বাজবে এবং কাল বাজবে, তাই তো? আচ্ছা, আর তাহলে এখানে হচ্ছে কমেডি কেমন?
ভালো।
ভালো, তাই তো? আচ্ছা, ধন্যবাদ দাদাকে। তো এক নজর
Welcome ইয়ারের আন্তরিক শুভেচ্ছা। মা কালী সংঘ প্রেজেন্ট, গোবিন্দপুর উত্তরপাড়া থেকে।
RX Remix Posse.
মা কালী সংঘ প্রেজেন্ট, গোবিন্দপুর উত্তরপাড়া থেকে।
उठाइए दोनों हाथ और हो जाइए नाचने के लिए तैयार।
Happy New Year 2025।
RX Remix Posse. মা কালী সংঘ প্রেজেন্ট গোবিন্দপুর উত্তরপাড়া থেকে।
आप सभी लोगों को डीजे RX remix की।
পেয়ে গিয়েছি একজন দাদাভাইকে, মানে এই যে পিকনিক যে করছে, মানে যেই কমিটি, সেই কমিটির কিন্তু একজন সদস্য দাদাভাইকে। আর দাদার থেকে জেনে নেবো, দাদা আপনার নাম?
আমার নাম পলাশ।
পলাশ, তাই তো? আচ্ছা, ক বছর তাহলে এখানে পিকনিক করা হচ্ছে?
হ্যাঁ, 4 বছর পিকনিক করা হচ্ছে।
4 বছর হচ্ছে, তাই তো? আর 4 বছরে কি এরম বড় বড় সেটা বানা হয় নাকি?
আর 2 বছর এরকম বড় বড় সেট আপ আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই যে পিকনিক করছেন তো কেমন লাগছে?
আমাদের তো খুব ভালো লাগে,
ভালো লাগছে, তাই তো? আচ্ছা, তাহলে এই Bolbom সাউন্ডের তাহলে রেজাল্টটা কেমন?
খুব ভালোই প্রেসার দিচ্ছে।
খুব ভালোই প্রেসার দিচ্ছে, তাই তো? আর এই যে আপনাদের এই যে মানে পিকনিকটি করছেন, তো আপনাদের সদস্য কজন রয়েছে কমিটির?
আমাদের সদস্য 13 জন সদস্য।
13 জন সদস্য রয়েছেন, তাই তো? আচ্ছা, তো দাদার সঙ্গে পরিচয় করে খুবই ভালো লাগলো। তো অবশ্যই
बहुत बड़ी गलती की है तूने यहाँ अकेले आकर।
मुन्ना, झुंड में तो सुअर आते हैं, शेर अकेला ही आता है।
Bolbom Sound present Pathar Beria সে।
এসেছে মানে এই বক্সটিকে দেখতে ভাই, রেজাল্ট কেমন?
ভালো।
ভালো, তাই তো? আর কোথা থেকে আসা হচ্ছে বক্সটিকে দেখতে?
গোবিন্দপুর থেকে, পাশের পাড়া থেকে, দক্ষিণ গোবিন্দপুর থেকে।
পাশের পাড়া থেকে, তাই তো? আচ্ছা, এর আগের বছর পিকনিকে এখানে কি বক্স এসেছিল জানেন?
এই বক্সই।
এই বক্সই, তাই তো? আর ডান্স করা হবে তো এখানে একদম, তাই তো? আচ্ছা আচ্ছা, ভাইয়ের নাম?
স্বর্ণদ্বীপ।
আচ্ছা, স্বর্ণ।
जब वो आता है छा जाता।
সাউন্ড প্রেজেন্ট পাথর বেরিয়ে আসে।
अपन इस शहर में अकाउंटेंट बनने आया था, लेकिन तेरी वजह से मुझे लोगों के अकाउंट बंद करने पड़े। इलाका अपन का, कानून अपन का, काट डालेगा।
Bolbom Sound present পাথর বেরিয়ে আসে।